আজকে নতুন একটা কিপ্যাড মোবাইল ফোন অর্ডার করেছি, যেটা আমি এই মুহূর্তে unboxing করতে চলেছি। অনেকেই হয়তো বলবেন কিপ্যাড ফোন এই সময়ে? আজ্ঞে হ্যাঁ, কিপ্যাড ফোনটা কী কারণে অর্ডার করেছি এর পিছনে একটা বিশেষ কারণ আছে, যেটা শুনলে আপনারাও হয়তো অর্ডার করে বসতে পারেন এরকম একটি কিপ্যাড মোবাইল। তো চলুন জেনে নেই সেই বিশেষত্ব। এটা jio কোম্পানিরই একটি কিপ্যাড ফোন এবং এই ফোনের মধ্যে একটি বিশেষ গুণ রয়েছে। সেই গুণটা হলো এই মোবাইলের মধ্যে শুধুমাত্র jio সিমকেই আমরা ব্যবহার করতে পারবো এবং সেই jio সিমের মধ্যে প্ল্যান থাকবে 91 টাকায় 28 দিনের জন্য আনলিমিটেড কল। হ্যাঁ, এখন যা রিচার্জের দাম, মিনিমাম আমাদেরকে যে কোনো সিমে রিচার্জ করতে গেলেই প্রায় 200 টাকা রিচার্জ না করলে আমাদের মোবাইল টেকানো অসম্ভব হয়ে পড়েছে। এবং এই সমস্ত দিক দিয়ে বলতে গেলে jio ই আমাদেরকে প্রথম এই সুবিধাটা দিচ্ছে এবং jio ই সেই কোম্পানি যে আমাদের মধ্যে এই রিচার্জ বা এত ইন্টারনেট ব্যবহারের নেশাটা এনেছিল। অর্থাৎ এই কোম্পানি আমাদেরকে একদিক থেকে অনুপ্রেরণা দিচ্ছে বা সাহায্য করছে, আবার এই কোম্পানি আমাদেরকে ডুবিয়ে মারছে। কারণ যখনই দেখি বাজারে রিচার্জ প্ল্যান বাড়ে, jio কেই সর্বপ্রথম রিচার্জ প্ল্যান বাড়াতে দেখি, তারপর পর এয়ারটেল, ভোডাফোন, যে সমস্ত সিম কোম্পানিগুলো রয়েছে তারাও কিন্তু রিচার্জ প্ল্যান পাশাপাশি বাড়িয়ে দেয়। কিন্তু যাই হোক, এই রকম একটা সুন্দর অফার jio রেখেছে, এর জন্য সত্যি করেই বলতে হয় jio কে অসংখ্য ধন্যবাদ। এবং jio এই কারণেই রেখেছে অফারটা, কারণ এর মধ্যে শুধুমাত্র jio র সিমই ব্যবহার করতে পারবে। মানে বুঝতেই পারছেন যে এতে jio কোম্পানির বিশাল একটা ফায়দা রয়েছে, প্রফিট রয়েছে। সে যাই থাক, সাধারণ জনগণের কথা মাথায় রেখে এরকম একটা সুবিধা চালু করেছে, এটাই অনেক ব্যাপার, একটা বড় বিষয়। তো এই মোবাইলটা আমি অফারে নিয়েছি, 700 টাকা দাম। তো এখন আপনারা তো বুঝতেই পারছেন, একটা আমাদের যে মোবাইলের সিম ডেটা সহ সেটা রিচার্জ করতে 350 টাকা পড়ে যায়, অর্থাৎ 2 মাসের রিচার্জের দামে কিন্তু এই মোবাইলটার দাম। একদম চিপ প্রাইসে এই মোবাইলটা। এর মধ্যে ক্যামেরা রয়েছে, মাল্টিমিডিয়া রয়েছে, সব কিছুই আছে যেরকম একটা মোবাইল মাল্টিমিডিয়াযুক্ত কিপ্যাড ফোনে থেকে থাকে। তো সেই সব সুবিধা এর মধ্যে রয়েছে এবং এর মধ্যে একটা মারাত্মক ফ্ল্যাশ লাইট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তবে এই স্মার্টফোনের যুগে এই মোবাইলটা জনপ্রিয় হয়ে উঠেছে শুধুমাত্র এই 91 টাকায় মাসিক রিচার্জ প্ল্যানটির জন্য। এরকম কিপ্যাড মোবাইল আপনার বাড়িতে যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।